আপনার কাছে এক লক্ষ টাকা আছে, আপনি ভক্ত সেবার জন্য এক টাকাও দান করলেন না, আপনি ধনী না, আপনি গরিব। আপনার কাছে দশ টাকা আছে, দশ টাকা থেকে একটা টাকা সাধু সেবায় দিলেন, আপনি বড় ধনী। খালি ধন থাকলে ধনী না মা, ভক্তি ধন যার এই হৃদয় ভরা, রে সে তো বড় ধনীর তনয়। তনয় মানে বোঝেন মা, তনয় মানে ছেলে, তার সনে হয় না তুলনা সারা বিশ্বময়। হরিবল হরিবল।
ভক্তি ধন
ভরা হৃদয়,
ভরা
এ ভগবান ভগবান,
মন রে সে তো বড় ধনী তো নয়, তার সনে হয় না তুলনা সারা বিশ্বময়।
সে তো বড় তার সনে হয় না তুলনা, নিচে কই আছো বাবা মা? যারা গুরু ধরে, যে মানুষগুলো তিলক মালা পরে, যে মানুষগুলো একাদশী করে, যে মানুষগুলো ঠাকুর পুজো দেয়, যে মানুষগুলো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে, আমি আসরে বলে গেলাম, এই মানুষগুলো যদি ভিক্ষা করেও খায়, পৃথিবীতে ও সবচাইতে বড় ধনী।
হরি বল হরি বল।
যার কৃষ্ণ প্রেম হৃদয়ে ভরা, যার ভক্তি হৃদয়ে ভরা, তাই মহাজন এখানে বললেন, হরি ভক্তি ধন যার ভরা হৃদয়, মনরে সে তো বড় ধনী তনয় মানে ছেলে, তার সনে হয় না তুলনা সারা বিশ্বময়। সেই ভক্তরা নয়ন জলে হরিবল উলুর ধ্বনি জয় ধ্বনি।
তারা কেঁদে
কে দে কেঁদে বেড়াই রে।
ও তারা নয়
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর হরিবল। কেঁদে বেড়ায়।
কেঁদে বেড়াই রে।
ও ওরে ভক্তের চরণ ধুলি মাখে গায়ে,
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
বোঝা।
আর
আহ,
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
শুধু ধন থাকিলে তারা হয় না ধনী রে।
ও শুধু ধন থাকিলে হয় না ধনী রে।
শুধু গাড়ি বাড়ি টাকা পয়সা থাকলে এই জগতে তারা হয় না, হয় না ধনী রে। ওরে মন, ভক্তি ধন যার নাই হৃদয়ে,
কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
কেবা গরিব বোঝা।
আর কে বা ধনী কে বা গরিব বোঝার দায়।
বাবা তুমি হও না কেন যত রুজি রাজা, মনরে যেদিন মারা যাবা ওই শ্মশান ঘাটে হবে কই সাজা। দেখবে সেই দিন কেমন মজা, যেদিন এই দেহ পুরে হয়ে যাবে ছাই। বাবা আরে
তুমি হও না কেন রুচি রাজা?
কেন রুজি রাজা, যত জমিদার হও, যত রাজা হও, যত টাকা পয়সা থাক,
মনরে শ্মশান ঘাট
শ্মশান ঘাটে
সাজা
চিতায় আগুন ধরাই দেবে, দেখবে সেই কেমন মজা।
দেখবে সেদিন কেমন মজা, দেহ পুরে হবে ছাই।
ধনী হও, মানি হও, কুলীন হও, ব্যাংকে লক্ষ লক্ষ টাকা আছে, কোটিপতি, দশতলা পাঁচতলা বাড়ি তোমার, তোমার মতো ধনী কেউ নাই, তুমি ব্রাহ্মণ, কায়স্থ, শূদ্র, বড় জাত, যত কিছু হও, যেদিন মারা যাবা শ্মশান ঘাটে একই সাজা হবে। তাই মহাজন এখানে বললেন, হও না কেন যত রুজি রাজা, মনরে শ্মশান ঘাটে কই সাজা, দেখবে সেই দিন কেমন মজা, এই দেহ পুরে হবে ছাই। ওরে এত কিছু দেখে শুনে হরিবল হরিবল, পরে এত কিছু দেখে শুনে তবু কেন হলো না রে এসব।
ওরে দেখে
হরি হরি বল,
শুনে
কেন হলো না?
ওরে কেন হলো না রে,
এই পাগল কাঁদে চরণের আশায়।
দেবা ধনী দেবা গরি বোঝাবার দায়।
এবার
আর কে বা ধনী কে বা গরিব বোঝা বড় দায়।
বাবা মা, সবার কাছে অনুরোধ, যাই যা পারবা কমিটির বাবুদের হাতে একটু তুলে দিবা। এই টাকাটা তারা খাবে না, এই টাকা দিয়ে তারা ভক্তের সেবা, সাধু সেবা দেবে। আর একজন ভক্তের সেবা, এটাই ভগবানের সেবা। বাবা, ভগবান আপনার বাড়িতে আসবে না। ভগবান কইছে, নারদ, যদি কেউ আমাকে সেবা দিতে চাই দরকার নাই, আমার আগে যেন আমার একজন ভক্তের সেবা দেয়।
হরি বল হরি বল।
ভগবান কইছে, নারদ, যদি কেউ আমাকে ভালোবাসতে চাই দরকার নাই, আমাকে ভালোবাসার দরকার নাই, আমার আগে যেন আমার একজন ভক্তরে ভালোবাসে। নারদ, এই জগতে যদি কেউ আমারে বক্ষে জড়াইয়ে ধরতে চায় দরকার নাই, আমার আগে যেন আমার ভক্তকে বক্ষে জড়াইয়ে ধরে। এই জন্য আলিঙ্গন করতে হয়।
সাধুর বাজারে কোনো ছেলে মেয়ে নাই। তুমি যদি ভাবো দুলাল দাদা ছেলে আমি মেয়ে, আমি কি করে দুলাল দাদারে বক্ষে জড়াইয়ে ধরবো, আপনার আসরে আসাই ঠিক হয়নি। আপনি আসা ভুল করছেন, আপনার জন্য কীর্তন আসুন না। ছেলে মেয়ে যদি জ্ঞানী থাকে, আমি কালকের আসরে কথা কইছিলাম, যারা ছিলেন কি কইছিলাম, যে জ্ঞান থাকতে তার ধ্যান হবে না। কে রে বাবা?
হরি বল।
যারা ভক্তির দেশে পৌঁছে যায় তার কাছে আবার ছেলে মেয়ে।